গাইবান্ধার সুন্দরগঞ্জের হরিপুরে তিস্তা নদীর উপর নির্মিত মওলানা ভাসানী সেতু উদ্বোধনের একদিন পরেই ২১ আগস্ট ৬টি ল্যাম্পপোস্টের দুপাশের ৩১০ মিটার বিদ্যুতের তার চুরি হয়। এর রেশ কাটতে না কাটতেই ২৪ আগস্ট সেতুর ২ শতাধিক রিফ্লেক্টর লাইট চুরি হয়েছে। স্থানীয়রা জানান, উদ্বোধনের পর থেকে প্রতিদিন সেতুর ওপর দিয়ে হাজারো যানবাহন চলাচল করছে। সেতুটি দেখতে প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী আসছেন, কিন্তু সন্ধ্যা হলেই অন্ধকারে ঢেকে যাচ্ছে দুই পারের কয়েক কিলোমিটার সংযোগ সড়ক সহ পুরো সেতু। এতে ৪ দিনের ব্যবধানে সেতুতে দুটি দুর্ঘটনায় একজন নিহত ও দুজন আহত হয়েছেন। পাশাপাশি ঘটছে চুরি ও ছিনতাইয়ের ঘটনা।
লাইট চুরি হওয়ার কারণে আমরা অন্ধকারে আছি। ব্রিজটা যেদিন উদ্বোধন হলো তার পরের দিন থেকে আমরা অন্ধকারে আছি।
কালকে রাতেও তো মনে করো ব্রিজের মধ্যে তিনজন অ্যাক্সিডেন্ট হয়েছে।
এই যে অন্ধকারের ভেতরে ছিনতাই হবে, মিনতাই হবে, ডাকাতি হবে, একটি হবে, এগুলো তো কেউ গুরুত্ব নিচ্ছে না কেউ।
এলাকাবাসীর অভিযোগ, সেতু ও সড়ক পারাপারে রাখা হয়নি ন্যূনতম নিরাপত্তা ব্যবস্থা।